ও মারে হইছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নে?
আমি ভালো আছি।
অনর বাসা হটে?
আর বাসা রাজিমুরা।
অনর তো অ্যান্ড্রয়েড ফোন আছে নে?
এসকি মোবাইল নাই।
এসকি মোবাইল নাই?
নাই নাই।
খুব দুঃখজনক ভাই। আর একা আজি অনর পুরস্কার দিবেলা চাইলাম না পাইলাম দিয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নে?
জি।
আর- আর চিনন না নে?
মোটামুটি সিনেমা লাগে।
অন চিনন নে?
চিনি নাই।
অ্যান্ড্রয়েড ফোন আছে নে?
আছে।
SpdAbdullah YouTube channel subscribe করা আছে?
আছে আছে।
একটু দেখান তো, একটু এদিকে আসেন, আমি দেখি। হ্যাঁ, এখানে যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় অফার, ঠিক আছে? যদি ভাগ্য লটারি মিলে যায় তাহলে আপনি পাই- পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা কিন্তু আজকে গিফট দেবো বলে আসছি। আল্লাহ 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 আল্লাহ, করা নাই। এই যে দেখেন, এই যে দেখেন, সাবস্ক্রাইব করা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন নে? এবার কি অনেক বড় মোবাইল নে?
না, আর বড় মনে না, অফিসে তো।
অনন্য নাই কে? SpdAbdullah YouTube channel subscribe করা আছে? আছে। দেখা, একটু দেখেন তো, যদি দেখাইতে পারেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আকর্ষণীয় গিফট, ঠিক আছে? দেখা যাক ভাই, দুঃখিত তাই। এই যে দেখেন, যদি ভাই থাকতো, এই যে গিফট বক্স আপনি পেয়ে যেতেন। এখানে কিন্তু অনেক কিছু আছে, অনেক কিছু। এক মিনিট, এক মিনিট, কথা হয়তো আমাকে সাইড করে দিয়েন না। যদি SpdAbdullah YouTube channel subscribe করা থাকে তাহলে আপনি আকর্ষণীয় একটা গিফট পাচ্ছেন, ঠিক আছে? আপনিও পাবেন, ঠিক আছে? যার কাছে করা থাকে, আগে আগে করা থাকলে হবে, ঠিক আছে? কিন্তু এখন করলে হবে না, সরি। আচ্ছা আমি দেখি, আমি সার্চ করি, আপনি একটু সার্চ করে দেখেন। আপনার বাসা কোথায়? সাবরাম মন্ডল পাড়া। যেখানে হোক না সমস্যা নাই, সবাই আপনারা আমার ভালোবাসার মানুষ। আমার কথা হলো, আমার ইউটিউব চ্যানেলটা যদি এখানে সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনি পেয়ে যাচ্ছেন আজকে আকর্ষণীয় গিফট, ঠিক আছে? লগইন চলতেছে, দেখা যাক, সাবস্ক্রাইব করা নাই।
ও বাজি টন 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 ton ton এই এসে এসে আল্লাহ আল্লাহ।
বড়- বড় ফোন আছে, বড় ফোন আছে, বড় ফোন আছে। SpdAbdullah YouTube channel subscribe করা যদি থাকে তাহলে পেয়ে যাচ্ছেন আপনি আকর্ষণীয় গিফট। একটু দেখেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। যদিও থাকে তাহলে আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট। দুজনের মধ্যে যে কোনো একজন পেয়ে যাবেন, যার কাছে থাকে আর কি।
মানে প্রতিদিন ফেসবুক আর ইউটিউবে মানে ভিডিও দেখি, মানে
দুঃখজনক, এ, ফা- পারলাম না, আপনার কাছে এমবি নাই। ভালো আছেন না? ভালো আছেন না?
আছি, ভালো আছি।
বড় মোবাইল আছে না?
আছে।
SpdAbdullah YouTube channel subscribe করা আছে?
আছে।
আছে? দেখাইতে পারবেন? দেখাইতে পারলে কিন্তু দেখাতে পারলে কিন্তু আকর্ষণীয় পুরস্কার পেয়ে যাবেন আপনি।
ঠিক আছে, তো আমাদেরকে
এমবি নাই?
এমবি থাকলে আচ্ছা।
SpdAbdullah YouTube channel subscribe করা আছে?
থাকতে পারে।
একটু দেখেন তো, যদি দে- যদি থাকে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট। একটু দেখান তাড়াতাড়ি, দেখেন তো, একটু দেখান, আছে?
নাই নাই।
আছে মনে হয়।
নাই নাই, এই যে নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ইনশাআল্লাহ ভালো আছি।
SpdAbdullah YouTube channel subscribe করা আছে না?
আছে না।
একটা আছে না? আছে, একটা দাও না ভাইয়া।
আপনি কি আমার ভালোবাসার মানুষ?
অরিজিনাল মনের ভালোবাসা মানুষ আপনি।
তাই নাকি? ওকে, একটু দেখান তাড়াতাড়ি।
আপনার ভাই, আপনার তো শেয়ার করে দিয়েছেন তো ভাই, আমরা ওই চিনা চিনা ফেলেছিলাম না।
হ্যাঁ আচ্ছা, দেখা যাক, আমি কিন্তু সার্চ করতেছি। এই যে আমার নামটা আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। ভাইয়া সরি, দুঃখিত, এই যে নাই, এই যে নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Spd Abdullah YouTube channel কি সাবস্ক্রাইব করা আছে?
হ্যাঁ আছে ভাই,
যদি থাকে তাহলে আপনি পেয়ে যাচ্ছেন আজকের অফার, আজকের গিফট বক্স।
আছে,
দেখান তো একটু তাড়াতাড়ি, দেখান তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি কিন্তু লাইভে এসে প্রতিদিনই বলি কোন সময় কোন লোকেশনে গিয়ে আমি আপনাদের ফোনটা চার্জ দেব, তখনই যদি আমার এই ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আকর্ষণীয় গিফট আপনাদেরকে আমি দেবো বলে ওয়াদা দিয়েছিলাম।
করা আছে,
তবে কেউ কিন্তু গুরুত্ব দিচ্ছে না, তবে আজকে দেখা যাবে, হ্যাঁ দেখা যাবে। হ্যাঁ বিসমিল্লাহ, হ্যাঁ দেখা যাক, বিসমিল্লাহ দেখা যাক।
করা আছে,
এ তুই একটু এদিকে আসেন তো, একটু ফোকাসটা বাড়াই দিই, যদি করা থাকে আপনি পেয়ে যাচ্ছেন ভাই লটারি। কিন্তু আমি একটা সার্চ করলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ করা আছে,
এই যে সার্চ দিচ্ছি, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
আছে।
অসাধারণ অসাধারণ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আপনি নেমে আসেন, আমি আপনারে খুঁজতেছি।
আছে।
আপনি দেখছেন? আচ্ছা গাড়িটা একটু সাইড করেন, গাড়িটা সোজা করেন। আমি কি আপনাকে কোনো ফোন টোন করছিলাম এখানে আসার জন্য?
না, দেখতেছি আসার সময়।
আপনি আমাকে কিভাবে দেখছেন? আচ্ছা তাই নাকি? আমরা কিন্তু যে হোক না কেন আমরা খুঁজছিলাম Spd Abdullah YouTube channel যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আজকের গিফটটা আমরা তাকে দেবো বলে আসছিলাম। আপনার গিফট বুঝে পেয়েছেন?
পেয়েছি।
এখানে আমি কি কি জিনিসগুলো দিয়েছি আপনি যদি দেখান, এটা খুলেন, আমরা এই যে এখানে নিচে নামাই একটু দেখাই। ভাই আপনারা এদিকে আসেন, সবাই আসেন। এখানে কোনো এখানে কোনো দুই নম্বরের কাজ নাই, ঠিক আছে?
না ভাই,
আপনি খুলেন না, আপনি খুলেন, এটা আপনি খুলেন, আপনি খুলেন, আপনি খুলেন, এগুলো পেটে ফেলে সমস্যা নেই, কারণ আমি যে কোনো জায়গার মধ্যে গিয়ে এই ধরনের কিন্তু গিফট গুলো দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আপনারা যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তাদেরকে আমি এই উপহারগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো। Spd Abdullah YouTube channel subscribe করবেন, এর থেকে বড় বড় আকর্ষণীয় কিন্তু গিফট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া? ওকে, ধন্যবাদ।